হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি রূপা আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটা আমার সাথে শেষ পর্যন্ত পুরোটা দেখো। আর আমি এখানে নিয়ে চলে এসেছি একটা পুরনো জামা, যেটার লুক আমি চেঞ্জ করব, যাতে এই জামাটাকে আলাদা আলাদাভাবে পরা যায়। তো কাস্টমার আমাকে সেইভাবেই কাস্টমাইজ করতে বলেছে এই জামাটাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, তোমরাও চাইলে এইভাবে পুরনো ড্রেসের লুক চেঞ্জ করে নতুনভাবে পরতে পারো, ট্রাই করে দেখতে পারো। এইভাবে দেখবে লুকটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ বুঝতেও পারবে না যে এটা একটা পুরনো ড্রেস। আর আমি এই ড্রেসটাতে কোনো রকম এক্সট্রা কাপড় ইউজ করব না, শুধু এলাস্টিক ইউজ করব, দুটো এলাস্টিক। আর এই জামাটা থেকেই কাপড় বের করে নেব। এই জামাটা থেকেই আমি এমনভাবে কাপড় বের করে নেব যাতে আমার এক্সট্রা কোনো কাপড় ইউজ না হয়। আর প্রথমেই আমি এটাকে 3 ইঞ্চ রেখে মাঝখান থেকে কেটে দিচ্ছি, দুটো আলাদা আলাদা ভাগে ভাগ করে নিয়েছি। আর সত্যি বলতে কি বন্ধুরা, আমি এই ধরনের কাজ ফার্স্ট টাইম করছি, তো একটু টেনশানেও ছিলাম। মানে উপরের পোর্শনটা নিয়ে আমি একটু টেনশানে ছিলাম যে উপরের পোর্শনটা কেমন হবে, মানে কিভাবে করব। তো আস্তে আস্তে দেখলাম যে না, ইজি হয়ে গেছে। আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, হাতার ওখান থেকে অনেকটা কাপড় আছে, হাতার ওখান থেকে কাপড় বের করা যাবে। তো সেই জন্য আমি ফার্স্টে বডিটাকে মেপে নিয়ে, বডিটা ছোট হয়ে গেছিলো, আর হাতার দুটো ধাপ ছিল যেটা কুচি দেওয়া ছিল, যার জন্য কাপড় অনেকটাই ছিল। তো ওখান থেকে আমি দুটো হাতা আস্তে আস্তে বের করে নিয়েছি, যাতে আমি ওখান থেকে পট্টি বের করতে পারি, মানে কোমরটাকে বাড়াতে পারি যাতে। তো সেই জন্য আমি আস্তে আস্তে ওখান থেকে বের করে নিচ্ছি কেটে। আর বন্ধুরা, তোমরা এখানে বলতেই পারো যে আমি তো ব্লগ বানাচ্ছি, তাহলে এখানে কাটিং রিলেটেড ভিডিও কেন দিচ্ছি? কারণ দেখো, আমি তো হচ্ছে হাউস ওয়াইফ, তো শুধু মানে আমি হাউস ওয়াইফ না, আমি একজন টেলারও। তো নর্মালি আমি সারাদিন বাড়ির যে কাজ করি, কাজের ফাঁকে আমি বসে বসে এই কাজগুলোই করি। আর তাই এটা আমাকে দিতেই হবে, কারণ এটাও আমার একটা এক্সট্রা কাজ। তো এটা আমি করে থাকি যেটা বাড়িতে। তো আমি ব্লগ ছাড়লে এই ধরনেরই ব্লগ হবে। এটা আসলে কাটিং রিলেটেড ব্লগ। তো আর আমি এটা দেখাচ্ছি শুধু এই জন্যই না, এটা যদি তোমাদের মানে করতে চাও এই ধরনের কাজ, তাহলে তোমরা এই ভিডিওটা তোমরা টেলারদেরকে দেখালে তারাও তোমাকে এইভাবে পুরনো ড্রেসকে ডিজাইন করে দিতে পারবে, যাতে তোমরা এটাকে আলাদা আলাদাভাবে ইউজ করতে পারো। আর এখানে দেখো, আমি হাতা দুটোকে কেটে নিয়েছি দু সাইড থেকে। আমি অনেকটা ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা শর্ট হয়। আর এবার আমি ছোটো হাতাটাকেও কেটে নিচ্ছি। দুটো তাক ছিল মানে হাতার, তো প্রথমে বড় হাতাগুলোকে কেটে নিয়েছি, এবার ছোটো হাতাগুলোকে কেটে নেব, দু সাইডে কেটে নেব। দেখো এখানে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বডি আমার, আর এই দুটো হচ্ছে ছোটো হাতা, আর এটা হচ্ছে আমার বডি। আর এবার আমি কোমরের বেলটাকে কেটে নেব, মানে কোমরের বেলটা বসাতে হবে। আর এবার বডিটাকে আমি ওই যে বড় হাতাগুলো ছিল সেগুলোর উপরে বসিয়ে নিয়ে এবার 3 ইঞ্চ করে রেখে দেবো। এটা 4 ফোল্ডিংয়ে আছে, বড় হাতা যেটা ওটা অনেকটাই কাপড় 4 ফোল্ডিংয়ে আছে। তো এটা এখানে 4 ফোল্ডিং করা আছে। এবার হচ্ছে 3 ইঞ্চ করে আমি কেটে নিচ্ছি। এটা আমার কোমরের বেল্ট হবে, এর মধ্যেই এলাস্টিকটাকে আমি বসাবো। এবার আমার সমস্ত পিসগুলোকে কাটা হয়ে গেছে। আর দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিসগুলোকে সাজাবো। আর এখানে প্রথমে আমি রেখেছি কোমরের বেল্টটাকে, আর এটা বডি। তো কোমরের বেল্টটা 4 ফোল্ডিংয়ে ছিল, তো দুটো দুটো করে আমি রাখলাম, কারণ এটা জয়েন্ট হবে, যেহেতু এটা হাত থেকে কাটা বেরিয়েছিল কাপড়টা। আর এগুলো সেই ছোটো হাতা দুটো, ছোটো হাতা দুটো সেম থাকবে। শোল্ডারটা আমি একটু কেটে বাদ দিয়েছি। আর এটা হচ্ছে এলাস্টিক, যেটা কোমরে বসবে। আর এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। আর এটা দেখো লেহেঙ্গা স্টাইলে হয়ে গেছে। তো এটা যদি কোমরের ভিতরে স্কার্টের ইলাস্টিকটাকে ঢুকিয়ে নেওয়া যায়, তো এটা গ্রাউনের মতনও পরা যাবে। আর এটা লেহেঙ্গা স্টাইলেও একটা ওড়না নিয়ে নিলে লেহেঙ্গা স্টাইলও হয়ে যাবে। আর এই স্কার্টটাকে তোমরা চুড়িদারের সাথেও পরতে পারো। এখন এটা খুবই বেরিয়েছে যে চুড়িদারের সাথে স্কার্ট পরছে মেয়েরা। আর ব্লাউজটাকে তোমরা শাড়ির সাথেও পরতে পারো। আর তোমরাও এইভাবে তোমাদের পুরনো ড্রেসকে নতুন লুকে আনতে পারো, যাতে তোমরা ওটাকে আলাদা আলাদাভাবে ইউজ করতে পারো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো সবাইকে টাটা।